গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখানে তোমার দাদা ভাই আর আমি দেখতে পাচ্ছ নিচে নেমে গেছি, এখন নামছি, একটু নিচে এলাম। তো আজকে যেহেতু মহা অষ্টমী, তার জন্য ঠাকুরের কাছে অঞ্জলিতে এবার দেওয়া যাবে না, যেহেতু কালা শৌচ, তাই একটু মায়ের পুজো দেখবো আর এখানেই থাকবো, সকলের সাথে মিলেমিশে একটু আনন্দ করব, এটাই আর কি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন দেখো এখানে পুরোহিত পুজো করতে বসেছেন, সমস্ত কিছু জোগাড় জানতি হয়ে গেছে, এখন পুজো হবে, অষ্টমীর পুজো। অষ্টমীর পুজো মানে অনেকটাই দেরি হয়। আর এখানে দেখো সকলে মিলে একত্রে ওই যে একশো আটটা পদ্ম লাগে, তো সেই পদ্মগুলোকে ফোটাচ্ছে। খুব ভালো লাগে এগুলো দেখতে। আর এই সময়টা সকলে মিলে এক হওয়া যায়, নাহলে অন্য অন্য সময় তো নিজে নিজের মতো সকলেই ব্যস্ত থাকে। আর আমি হাত দিইনি, কারণ আমি যেহেতু বললাম যে কালা শৌচ, তাই ঠাকুরের কাছে তো হাত দেবো না, তাই আমি দূর থেকে দেখছিলাম আর একটু ভিডিও ক্যামেরা করে নিচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে মায়ের পুজো চলছে, আরতি হচ্ছে, দেখতেই পারছো। তোমরা কেমনভাবে পুজো কাটাচ্ছ অবশ্যই জানাবে, কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর সবাই পুজোটা খুব খুব আনন্দ করো, খুব ভালোভাবে পুজো কাটাও। এই পুজোর আটে সবাই মিলে যখন একত্র হওয়া হয় সেটা খুবই ভালো লাগে। আর একটা কাজ যদি সবাই মিলে করে তাহলে সেটাতে কিছু মনে হয় না, তাই না? এই পুজোর কাজ সকলে মিলে করা হচ্ছে যেহেতু, তো সেটা ভালোই লাগে। আর পুজোর কাজ করতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু যেহেতু কোনো উপায় নেই, করা যাবে না, তাই হাতও দেবো না। আর এখানেও প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, বেশ ছোট্টর মধ্যে ছোট ছোট কুলো দিয়ে কাজ করে ভালোই করেছে। তোমাদের আমি এর আগের ভিডিওতে প্যান্ডেলটাকে ঘুরে দেখিয়েছি, কেউ যদি না দেখে থাকো অবশ্যই একটু দেখে নিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ধীমহি পূর্ণং।
আর এখানে দেখো আমি আছি দাঁড়িয়ে, আর ওদিকে পুজো হচ্ছে। আমি একটু ক্যামেরাতে নিয়ে নিলাম আমাকে, যাতে তোমরা একটু দেখতে পাও। তারপর এসে গেছি একটু ভেতরের দিকে এলাম, কারণ একটু যাবো, রুমে যাব। তো চলো যাওয়া যাক। চলো লিফটটাকে ডেকে নিই, তো রুমে যাওয়া যাক এখন। এখন দেখো উঠেও পড়েছি, চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে রিভু, মানে আমাদের দিদির ছেলে। তারপরে দেখো এখানে একটু দোল খাচ্ছিলাম, ওখানে একটু ভিডিও শ্যুট করছিলাম, তো সেইটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
Would have looked moving.
আমি এখানে বসে আছি, আর এই যে আমাদের Ritu সারাক্ষণ খালি টিভি দেখে, আর তার মামা mobile নিয়ে ব্যস্ত।
I really have no clue how to do this. We live in a pretty safe neighborhood and still She tried checking the front doorbell camera and it said there was movement in front of Weeks. We live in a pretty safe neighborhood and still this
আর এই যে সারাক্ষণ টিভি দেখে এই ছেলেটা।
She tried checking the front doorbell camera and it said there was movement in front of the door at two.
তো এই চলতে থাকে আমাদের মধ্যে সারাক্ষণ। যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা রাতের কলকাতাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, খুবই ভালো লাগে। এমনিতেই কলকাতায় সারাক্ষণ লাইটে ঝলমল, ও আর পুজো তো কোনো কথাই হবে না, চারিদিকে টুনির কাজ, খুবই সুন্দর লাগছে দেখতে, একটা মানে আলাদাই শান্তি। এরমভাবে যদি রাতের কলকাতা দিকে আমি তাকিয়ে থাকা যায়, একটা শান্তি আসে। আমার তো খুব ভালো লাগে দেখতে। তারপরে এখন এখানে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, নিচে এসেছিলাম, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে সমস্ত কিছু ভোগ সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এখানে ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছে। এরকমভাবে পুজো দেখতে, সন্ধ্যা আরতি দেখতে সত্যিই খুব ভালো লাগে, তাই না? যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। চলো তাহলে আজ থেকে এই পর্যন্তই থাক, টাটা।